তো hi friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো হ্যাঁ, আজকের ভিডিওর টপিক হয়তো কম বেশি সকলেই বুঝতে পারছো থাম্বনেল দেখে। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে ma sitola sound, অর্থাৎ মাকালপুরের জগন্নাথ দা আবার একটা নতুন তিরিশ মার্কেটে নিয়ে চলে এসছে। তো সেই তিরিশটা রেডি হচ্ছে, সেই ভিডিওটাই দেখাচ্ছি। ভিডিওটা পুরো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। তো আর সকলকে শেয়ার করে দাও আর কমেন্ট করবে আর কেমন হয়েছে, কেমন কি হচ্ছে, কীরকম দ্বারা কী ডিজাইন আসবে মার্কেটে, সমস্ত কিছুই দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো। তো ফ্রেন্ডস, আমি অলরেডি চলে এসেছি মাকালপুরে মা শীতলা সাউন্ডের বাড়ি, ma sitola sound, মাকালপুর মোড়, সোমসারা, হুগলি। এই যে মা শীতলা সাউন্ডের গোডাউন, অর্থাৎ মালিক জগন্নাথ দার গোডাউন দেখতে পাচ্ছ, ma sitola sound. এই যে ব্যানার, মালিক নিজের হাতেই নিজের তিরিশ রেডি করছে, কম বেশি সকলেই জানো। সেই তিরিশটা আজকে তৈরি হচ্ছে জগন্নাথ দা নিজের হাতেই নিজের বাড়িতে তৈরি করছে। সেই ভিডিওটা দেখাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত। ফ্রেন্ডস, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মালিক জগন্নাথ দা নিজের হাতেই নিজের তিরিশ তৈরি করছে। মার্কেট কামানোর জন্যে আবার চলে এলো একটা মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, মালিক নিজেই জগন্নাথ দা নিজের হাতে নতুন তিরিশ তৈরি করছে। মার্কেট কামানোর জন্য আবার চলে এলো ma sitola sound মাকালপুর সোমসারার নতুন তিরিশ। কম বেশি সকলেই জানো, একটা তিরিশ রয়েছে, একটা ষোলো রয়েছে, আবার একটা নতুন তিরিশ মার্কেটে চলে এলো। এই যে স্ট্রাকচার রেডি হয়ে গেছে, স্ট্রাকচার তৈরি, জগন্নাথ দা নিজের হাতেই তৈরি করছে, বক্সের মালিক নিজেই তৈরি করছে নিজের তিরিশ। কম বেশি সকলেই জানো জগন্নাথ দা অপারেটর, মালিক প্লাস মিস্ত্রি। এখানে ক্যাবিনেট, বক্স, ক্যাসেট, ডেস্ক সমস্ত কিছুই তৈরি করা হয়। তো ফ্রেন্ডস, যদি কারো লাগে বা যদি কেউ করাতে চাও নতুন বক্স, ডেক, ক্যাসেট সমস্ত কিছুই জগন্নাথ দা তৈরি করে। তো জগন্নাথ দার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। জগন্নাথ দার কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। নতুন box, deck plus cassette recording সমস্ত কিছু করার জন্যে যোগাযোগ করে নিতে পারো। আর এই যে হচ্ছে নতুন তিরিশ, নতুন তিরিশটা স্ট্রাকচার রেডি হয়েছে।
খুব তাড়াতাড়ি চলে আসবে মার্কেটে নতুন তিরিশ। তো এটা ফার্স্ট জানুয়ারিতে চেকিং ফার্স্ট জানুয়ারি আগেই হবে। তো ফার্স্ট জানুয়ারি ফাঁকা আছে, যদি কেউ ভাড়ার জন্য যোগাযোগ করতে চাও তো ফার্স্ট জানুয়ারিতে যোগাযোগ করে নেবে। আর কটা হাজার দিয়ে সেটিং হবে, সানমাইকা ডিজাইন কি থাকবে, সমস্ত কিছুই দেখাবো পরবর্তী ভিডিওতে। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও। মার্কেট কাঁপানোর জন্য চলে এলো মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ, মাকালপুর মোড়, সোমসারা, হুগলি। তো ফ্রেন্ডস, যদি কেউ ভাড়া করতে চাও, আমি জগন্নাথদার নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। স্ট্রাকচার রেডি হওয়ার পর সানমাইকা মারবে, কীরকম ডিজাইন হবে সমস্ত কিছুই দেখাবো। চেকিং ভিডিও চলে আসবে, কটা হাজার দিয়ে সেটিং হবে না হবে সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো চলো ফ্রেন্ডস, আজকের জন্যে টাটা, চলো বাই।